হ্যালো এভরিওয়ান, স্ক্রিনে যাদের ছবি দেখতে আছেন তারা হলেন বর্তমান সময় আলোচিত এবং অনেক কথাকথিত। তাদেরকে চেনে না এমন কোনো মানুষ নাই। যে চিনে না হয়তো সে মোবাইল ইউজ করে না, তার জন্য চেনে না। স্ক্রিনে যাদেরকে দেখতে আছেন তারা হলেন একজন বর্ষা চৌধুরী, আর একজন হলেন ভাইয়া ছবির নায়ক রাসেল চৌধুরী। এই দুই চৌধুরী মিলে কোনো একটা অনুষ্ঠানে দেখা দেখি, তারপরে ভালোবাসাবাসি, তারপরে বিয়ে, তারপরে সংসার, তারপরে অনেক বড় স্বপ্ন আশা, এমন করেই তারা হয়তো তিন থেকে চার মাস জীবনযাপন করেছিলেন। তাদের সেই স্বপ্ন আর সামনের দিকে আগিয়ে নিয়ে যাইতে পারে নাই। তার আগেই তাকে দুজনার দুজনার প্রতি অভিযোগ, রাগ, অভিমান অনেক। দুজনই লাইভে আইসা কিরাকারা অনেক কিছু কথা পার্সোনালি, যাতে তারা স্বামী স্ত্রী রাগ অভিমান আমি মনে করি হইতে পারে। বাপ বেটা অনেক তর্ক লাগে, মা জি অনেক তর্ক লাগে, স্বামী স্ত্রী অনেক তর্ক লাগে। আসলে বিষয়গুলো পার্সোনাল রাখাটা অনেক জরুরি ব্যাপার। আর এখন তাদের কথা কি বলবো, কেউই রাখে না, হোক বাপ বেটা হোক, মা জি হোক, স্বামী স্ত্রী, কিছু হইতে না হইতে মোবাইল তো সবার হাতে দুইটা একটা আছে। অতি দ্রুত লাইভে এসে মানুষকে জানানটা তারা অনেক ইম্পর্টেন্ট মনে করে, আমার কাছে মনে হইল। কারণ ধৈর্য ধরা উচিত ছিল। যাতে শুনেছি রাসেল মিয়া উনি একজন মেরিট, হয়তো বলেছিল যে আমি আনমেরিট, কিন্তু বর্ষা চৌধুরী উনি বলেছিল যে আমি মেরিট, এবং উনি তো একটা ডিভোর্স করছে, একটা হয়তো ওনার জামাই মারা গেছে। যাই হোক, এদিকে নাই যাই। দেখুন, একটা কথা চিন্তা যদি আমরা করি, এই অনলাইন মিডিয়ায় যারা কাজ করে বেশিরভাগ হয়তো তারা মেকআপ করে, তো তাই একটু সৌন্দর্যটা একটু বেশি দেখা যায়। আর পর্দায় কাজ করলে মেকআপ মাখতে হবে, এটা স্বাভাবিক, নাইলে মানুষের মন কিভাবে জয় করবে। তবে সবাইরই শেষের দিকে হাত মুখ পরিষ্কার করতে গেলে রূপ বাইরেই যায়, তখনই বোঝা যায় কে কত ভালো, কে কত সুন্দর। এ কথাটা কেন বলছি? সৌন্দর্য নিয়ে হয়তো রাসেল মিয়া সৌন্দর্যতে কেরাস খাইছিল, আর বর্ষা চৌধুরী তার আন্তরিকতা দেখে খুব মায়ায় পড়ে গেছিল। এই কারণেই তাদের দুজনার ভালো একটা গুড সম্পর্ক, বিয়ে, সংসার, আবার হঠাৎ করে একবারে সারাসারি ফাটল লয়ে গেল, হামলা মামলা। রাসেল চৌধুরী এখন জেলখানায়, আর বর্ষা চৌধুরী এখন কোর্টের থানার বারান্দায়। হয়তো কতদিন কয়দিন ঘুরঘুর করতে হবে একমাত্র মহান রব্বুল আলামিনই ভালো জানে, আর বর্ষা চৌধুরী ভালো জানে। তবে যার সাথে মিলবে না, যার সাথে আমার কখনোই মিল হবে না, এরকম যদি মন্তব্য কইরেই থাকি বা এরকম মন মানসিকতা হয়ে যায়, তারে হামলা মামলা দিয়ে আমি মনে করি না যে লড়ানটা ঠিক। আর এই জায়গায় তো তার আর্থিক ওরকম আহামরি লস হয় নাই, কেউরই লস হয় নাই। উভয়ে দাবি করছে আমার লস হয়েছে, ও দাবি করছে আমার লস হয়েছে। তবে এগুলো স্মৃতি হিসাবে থাইকে যাবে। মানে মানুষ যে ভালো কিছু শিখবে এরকম কিছু সিস্টেম তাদের কাছে নাই। তারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে, তাদের কাছ থেকে মানুষের শিক্ষা নেওয়ার কিছু আছে। আর তারা যদি এইরকমের কাজ করে, তাদের কাছ থেকে কি শিখবে? আমার তো মনে হয় না তাদের মাঝে কিছু আছে যে তাদেরকে দেখে এমন কিছু শিখবে। যিনি বর্ষা চৌধুরী, উনি একজন নারী, এই রাসেল মিয়াকে লইয়া সংসার তিনটা হয়ে গেছে। হয়তো যে কোনো কারণবশত দুর্ভাগ্য মনে করতে পারি, বা নিজের যে একবারে দোষ নাই দিন, বর্ষা চৌধুরী যে একবারে দুধে ধোয়া তুলসী পাতা, ব্যাপারটা কিন্তু এমন না। আবার রাসেল উনি একটা বিয়ে করেছিল, হয়তো ডিভোর্স উনি দেয় নাই, ওনার ওয়াইফ কি ওনার শাশুড়ি, তারা ডিভোর্স দিছে সম্ভবত। আসলে ব্যাপারটা এমন না যে রাসেল চৌধুরী একবারে মানবতার ফেরিওয়ালা কি আন্তরিকতায় খুব ভরপুর, ব্যাপারটা কিন্তু এমন না। দোষগুণ মিলিয়ে মানুষ। তাই আমি মনে করি দোনো চৌধুরী অপরাধী। তাদের একটি পারিবারিক ব্যাপার নিয়ে এক হয়তো তাদেরও ফ্যামিলি ছিল, তারও ফ্যামিলি ছিল, উভয়ের বৈশা এটা মিট করা ছিল। এখন তারা যে ঘটনা ঘটাইছে বা যে এই সোশ্যাল মিডিয়ায় যে ছড়াইতে আছে, তাদের কাছ থেকে মানুষ শিক্ষার শিক্ষা মানুষ খারাপ কিছু মন্তব্য এবং খারাপ কিছু ই করবে, এটাই বলা যায়। কারণ এরকমের মানুষ যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তাদের কাছ থেকে শেখার অনেক কিছু আছে। তারা যদি এরকম উল্টোপাল্টা কাজ করে, তারা যদি এরকম একজনের উপরে আরেকজনে কাদা ছড়াছড়ি করে, আসলে এটা কতটা গ্রহণযোগ্য। যাই হোক, অনেক কথা বলছি, আমি কারো পক্ষে আর বিপক্ষে না। রাসেল চৌধুরী উনি একজন মানুষ হিসেবে আমি ওনার ভালো ওরকম জানি না, চিনি না। আর বর্ষা চৌধুরী ওনাকেও ওরকম ভালো জানি না, চিনি না। তারপরও কথাগুলি বললাম কেন, আমি বাংলাদেশের একজন নাগরিক। দ্বিতীয় কথা, তারা যে এরকম করতে আছে বা যেটা যেটা এখন শুনেছি তারা কেউ নায়ক কেউ নায়িকা, হয়তো কেউ অন্য কোনো প্ল্যাটফর্মে কাজ করছে, তাই যাতে তারা অনেক ভাইরাল, তাদের একটা কিছু দেখে মানুষ শিক্ষা নেওয়া উচিত। আর সেই জায়গায় মানুষ যদি খারাপ কিছু মন্তব্য করে তো এটা দুঃখজনক। নেক্সট টাইমে অন্য কোনো নায়ক নায়িকা কি অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করেন, দেখুন ভাবিয়া করিয়া কাজ করিয়া ভাবব না। আপনি সকালবেলা সাজুগাজু করে বাইরানের পরই দেখে টাসকা খাইয়েন না, আর রাত্রেবেলা হাত মুখ ধোয়ার পরে আপনি বিছনায় ফিট পড়েন না। অনেক কথা বলছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা ভাষায় বলতে রইলে মানুষ হিসেবে ক্ষমা দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম।